নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি একশো উনিশ দিন শনি কুম্ভ রাশিতেই মার্গী। পনেরোই নভেম্বর থেকে উনতিরিশে মার্চ জীবনে আসছে বিরাট সুযোগ, একশো শতাংশ সঠিক ভবিষ্যৎবাণী। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো তাদের জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের এক দিন আসতে চলেছে। কেননা তাদের মালিক প্রভু পিতা শনি কুম্ভ রাশিতেই মার্গী হতে চলেছে। আর এই মার্গী শনি কুম্ভ রাশির জীবনকে বদলে দেবে। কি কি বদল আসছে কুম্ভ রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দীর্ঘ তিরিশ বছর পর শনি মহারাজের আগমন ঘটেছিল কুম্ভ রাশিতে, কিন্তু দীর্ঘ চার মাস ভোর কুম্ভ রাশিতেই শনি বক্রী অবস্থায় ছিল। এর ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নানা ধরনের সমস্যা, নানা ধরনের অস্থিরতা, নানা ধরনের ট্রাবল সহ্য করতে হচ্ছিল। কিন্তু সমস্ত অস্থিরতা, সমস্ত ঝুট ঝামেলা, সমস্ত ট্রাবল থেকে আপনি এবার বেরিয়ে আসতে পারবেন, কেননা আপনাকে সাহায্য করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনি মার্গী অবস্থায় হওয়ার ফলে একশো উনিশটা দিন আপনার জীবনে আসবে বিরাট বিরাট সুযোগ। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জীবনে প্রথম যে সৌভাগ্য আনবে শনি, তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্য। কারণ শনি আপনার রাশিতে অবস্থান করে আপনার রাশি দশমে দৃষ্টি দেওয়ার ফলে, মার্গী শনির দৃষ্টি দেওয়ার ফলে কুম্ভ রাশিদের চরম চরম কর্মের উন্নতি যোগ আসবে। চতুর্দিক থেকে কাজের পাহাড় আসবে। যে সমস্ত কুম্ভ রাশি কর্মহীন অবস্থায় বেকার হয়ে বসে আছেন, তাদের আমি বলবো আপনি বিশেষভাবে আপনার চাকরিতে আপনি নতুন চাকরি আপনি পেয়ে যাবেন খুব শিগগিরই। এই একশো উনিশটা দিনের মধ্যেই আপনি ভালো কোথাও চাকরি পেয়ে যাবেন। এছাড়াও বলবো, যারা কুম্ভ রাশি, যারা এখনও পর্যন্ত প্রমোশন হয়নি, দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, তাদের নিশ্চিত প্রমোশন করিয়ে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। এছাড়াও বলবো, আরও যে দিক দিয়ে আপনাকে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে আপনার যারা পেশাদার আছে তাদের মান সম্মান বৃদ্ধি করবে। সুতরাং কর্মভাগ্য বিরাট উন্নতি যোগ আসছে কুম্ভ রাশির জীবনে।
দ্বিতীয়, যেহেতু শনি আপনার প্রভু গ্রহ, তাই শনি কখনো আপনাকে হতাশ করতে পারে না। কুম্ভ রাশি যতই শনি সাড়ে সাতি যাক, শনি আপনাকে সদা সর্বদা পূর্ণ ফল অর্থাৎ শুভ ফলই প্রদান করবে। তাই মার্গী শনি আপনাকে প্রদান করবে সর্বোচ্চ শুভ ফল। আপনি হয়ে উঠবেন কোটি টাকার মালিক। কোনো বড় ধরনের জ্যাকপট লাগতে চলেছে আপনার, বা আপনার বড় ধরনের লটারি লাগতে চলেছে। মোট কথা আপনি মিলিয়ে দেখতে পারেন আপনার জীবনে বিরাট পরিবর্তন আনতে চলেছে গ্রহরাজ মহারাজ শনিদেব। শনির আশীর্বাদে আপনার জীবনে উপচে পড়বে সুখ, সমৃদ্ধি, শান্তি ও আনন্দ। তাই কুম্ভ রাশি আপনার জীবনে বিরাট বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে। তৃতীয় সৌভাগ্যের খবর, কুম্ভ রাশির শুভ বিবাহ যোগ। হ্যাঁ, কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছে তাদের শুভ বিবাহ যোগ আসছে এই পনেরোই নভেম্বর থেকে উনত্রিশে মার্চ, একশো উনিশ দিনের মধ্যে আপনার বিবাহ সম্বন্ধ ঠিক হবে এবং বিবাহ হয়ে যাবে। আপনি দেখে নেবেন, আপনি যদি কুম্ভ রাশি হন, বিবাহেতে আপনি বিশেষ সমৃদ্ধশালী হয়ে উঠবেন। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, আর জীবন আপনাকে দেবে নবদিগন্তের নতুন উন্মাদনায় পৌঁছানোর সুযোগ। এছাড়াও আরও যে দিক দিয়ে সৌভাগ্য আসছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিরাট সমৃদ্ধি যোগ, আপনার আর্থিক জীবনে বিরাট সৌভাগ্য যোগ, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আনবে এই শনি মহারাজ। এছাড়াও যেদিক দিয়ে আরও একটা সৌভাগ্য আছে, যে সমস্ত কুম্ভ রাশি দীর্ঘদিন শারীরিক দিক দিয়ে রোগ ভোগে ভুগছে তাদের বলবো পনেরো তারিখ থেকে আপনার জীবনে যাবতীয় রোগ ভোগ দূর হবে। শনির আশীর্বাদে আপনার শরীর হবে নিরোগ। নিরোগ শরীর নিয়ে আপনি বিশেষ আনন্দে থাকতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনছে, আপনাকে দেবে বিরাট সমৃদ্ধির সুযোগ স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। এছাড়াও কুম্ভ রাশি আরও একটা দিক দিয়ে আপনাকে শুভ সমাচার দেবো। আপনার রাশি তৃতীয় শনির দৃষ্টি থাকায় আপনার ভাতা ভগিনীর সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। ভাতা ভগিনীরা আপনাকে মান্যতা দেবে, তারা আপনার ভাগ আপনাকে ছেড়ে দেবে। এছাড়াও আপনার সাহস পরাক্রম বৃদ্ধি পাবে। আপনার আন্ডারে থাকা প্রত্যেক ব্যক্তি আপনাকে যথেষ্ট সম্মান করবে। মোট কথা, শনি মার্গী হওয়ার ফলে এই একশো উনিশটা দিন কুম্ভ রাশির জীবন পুরো বদলে যাবে।
শুধু যে আর্থিক উন্নতি, শুধু যে সামাজিক উন্নতি, শুধু যে মর্যাদা, শুধু যে সম্মান লাভ, শুধু যে পারিবারিক সুখ, শুধু যে সাংসারিক সুখ তা নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে শনি আপনাকে প্রদান করবে সার্বিক সৌভাগ্য যোগ। কারণ শনি যখন ছেড়ে চলে যাচ্ছে, আবার তিরিশ বছর পর আপনার রাশিতে আসবে। তাই শেষ একশো উনিশটা দিন শনি আপনাকে দু হাত কেন, দশ হাত কেন, লক্ষ লক্ষ হাত দিয়ে ভরিয়ে দিয়ে যাবে। কুম্ভ রাশি, এই একশো উনিশটা দিন আপনার জীবনে স্বর্ণোজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে। কারণ আবার তিরিশ বছর পর শনি যখন আসবে তখন কে কোথায় থাকবে কেউ জানে না। তাই এই একশো উনিশটা দিন আপনি উপভোগ করুন আর প্রত্যেকটা সুযোগ গ্রহণ করুন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।